আমার ক্যাম্পাসের বড় ভাই আমার সাথে পড়ালেখা করছে একসাথেই, কিন্তু আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম ভাই ফোর্থ ইয়ারে ছিল, মানে অনেক আমি একদম আমার ক্যাম্পাসে মোস্ট সিনিয়র ছিল, আমি ছিলাম মোস্ট জুনিয়র। তো ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হলো রাস্তায়। ভাই এখন দেখতেছি business শুরু করছে। business টা ঝালমুড়ির আর আদার্স ফুচকা টুচকা এইসব হাবি জাবি business শুরু করছে। তো আমি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি তো টপার ছিলেন, সিজিপি অনেক ভালো ছিল, তো আপনি এই ব্যবসা কেন আসছেন ভাই? তো জিজ্ঞেস করলাম, তো তুমি তো আমার ছোট, তোমাকে বলা ঠিক হবে কিনা বুঝতেছি না, তারপরও বলি। আমি আসলে কারো আন্ডারে জব করার ইচ্ছে আমার ছিল না শুরু থেকেই, তাই আমি এই সিদ্ধান্ত নিলাম আমি একটা business শুরু করব। এখন আমার তো মূলধন কম, যে টাকা আছে ওই টাকা দিয়ে শুরু করছি আর কি। আমি জব পছন্দ করি না, আরেকজনের দাসত্ব, আরেকজনের আন্ডারে জব করা, ওর হুকুম পালন করা আমার মধ্যে কেন জানি আসে না এই ফিলিংসটা। তো আমি অতি উৎসাহ জিজ্ঞেস করতেছি, ভাই আপনি এত বড় একটা ভালো একটা পজিশন করছেন, আপনি তো চাইলে ইউনিভার্সিটির টিচার হতে পারতেন। ও আমি ওইদিকে নজরে দিই নাই। তা আমি বলতেছি আপনি এই ব্যবসা করতেছেন যে আপনার পরিবার কি মেনে নিছে? একটা কথা হয়তো বা তুমি জানো কিনা আমি জানি না, স্রোতের বিপরীতে হেঁটে দেখো কয়জন থাকে পাশে, স্রোতের অনুকূল হতো কচুরি পানও বাসে, এরকম একটা কথা আছে। আমার অবস্থা হচ্ছে সেরকম, কাউকে পাই নাই সাপোর্ট দেওয়ার মতো, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক তো আছেই, থাকে, এগুলো থাকবেই। তো আমি নিজের একটা কিছু করতে চাইছিলাম, এখন করতেছি। আমার কাছে তো কোনো কাজে ছোট না, আমি করতে পারব আশা করি। আরেকজনের দাসত্ব করার থেকে নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে বসবো ইনশাল্লাহ। তো আমি অনেক খুশি হয়ে গেলাম ভাইয়ের কথাটা শুনে, বলছি ভাই ঠিক আছে, আপনি অনেক দূরে এগিয়ে যান। ভাইয়ের এই কথাটা আমার খুব ভালো লাগছে যে ভাই বলছে যে বাঘের লেজ হওয়ার চেয়ে নাকি বিড়ালের মাথা হওয়া অনেক সম্মানের। তো আমি বুঝলাম যে বাঘের লেজ মানে বড় একটা কোম্পানির আন্ডারে জব করার চেয়ে নিজে একটা কোম্পানি দিয়ে বসা নাকি অনেক সম্মানের। কারোর আন্ডারে দাসত্ব করা লাগতেছে না বা কারো হুকুম মানা লাগতেছে না, নিজেই বস, নিজেই সবকিছু, একটা হাবভাবই অন্যরকম। ভাইয়ের কথাটা আমার খুবই ভালো লাগছে যে বাঘের লেজ হওয়ার চেয়ে নাকি বিড়ালের মাথা হওয়া অনেক সম্মান। এটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, খুব সুন্দর একটা লজিক।